নমস্কার সুধীজন, আমি মৃত্তিকা, মৃত্তিকানাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, বাংলাদেশে দীপুচন্দ্র দাসের যে চিতা, সেই চিতার যে আগুন, সেটা বোধহয় এখনও ঠান্ডা হয়নি। কটা দিন গেল, কটা দিন গেল, দেখুন তার মধ্যে কতগুলো ঘটনা। ওখানকার জনৈক সাহা বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, সত্যরঞ্জন বলে কারোর জমিতে আগুন ধরিয়ে দেওয়া, কোনো একজন বিধবা মহিলার চুল কেটে তাকে নির্যাতন করে, তাকে ধর্ষণ করে সম্ভবত গাছে ঝুলিয়ে দেওয়া, এবং খোকনচন্দ্র দাস সম্ভবত কোনো একজন ডাক্তার, যার সম্পর্কে ওখানকার মুসলিম জনতাই বলছে যে নিপাট ভালো মানুষ, কখনো হিন্দু মুসলমান ভেদাভেদ করেননি। রাত্রির 12টা হোক 1টা হোক, যখন যখন রোগীর জন্যে কল এসেছে উনি কিন্তু চিকিৎসা করতে বেরিয়ে পড়েছেন। রাত না দিন উনি কখনো কিন্তু এগুলো নিয়ে ভাবেননি। সেই মানুষটাকে ওদের কথা অনুযায়ী দুর্বৃত্তরা, এই দুর্বৃত্ত মানে কিন্তু নিশ্চিতভাবেই ওখানকার সংখ্যাগরিষ্ঠ যে শ্রেণী, সেই শ্রেণীর অংশ। আমি আগে একটি ভিডিওতে বলছিলাম যে ওখানকার যে সমস্ত সংখ্যাগরিষ্ঠ মানুষ, তারা যে সকলেই খুব খারাপ তা না, কিন্তু এই সংখ্যাগরিষ্ঠ শ্রেণীর একটি শ্রেণী ওদের এত দাবদাবা, এত অত্যাচার চালিয়ে রেখেছে এই সংখ্যালঘু শ্রেণীর উপরে, বিশেষত হিন্দুদের উপরে, যে তার কোনো ইয়ত্তা নেই। কি বলবো, কি বলবো, মানে রোজ দিন রোজ দিন কোনো না কোনো ঘটনা ঘটছে। মানে এটা তো আজকের ব্যাপার না, এটা হয়তো 1946 সাল থেকেই ঘটে আসছে। এখন এতটা ইন্টারনেটের যুগ, এতটা ফোনের রমরমা, সবারই হাতে হাতে ভিডিও ক্যামেরা ওয়ালা মোবাইল রয়েছে, তো যে কোনো ঘটনা আর চাপা যায় না, বাইরে চলেই আসে। কিন্তু তারপরেও মনে হয় যে যখন হাসিনা সরকার ছিল ওখানে, তখন হয়তো এতটাও হতো না। আমি বলছি না যে হাসিনা সরকার খুব ভালো ছিল, আওয়ামী লীগ খুব ভালো ছিল, খুবই একেবারে হিন্দু হিতৈষী, সংখ্যালঘু হিতৈষী, এরকম কিছু না, ডেফিনেটলি না। সেই সময়ও অনেক ঘটনা ঘটেছে, কিন্তু মানে আমি দুটি মন্দের মধ্যে তুলনা করছি আর কি। মন্দের ভালো, কিন্তু এই হাসিনা সরকার ওদেরই ওখানকার মানে নির্বাচিত সরকার, সেই সরকারটাকে ওরা টেনে হিঁচড়ে নামিয়ে দিল। মানে বর্বর, আর কি বলবো, বর্বরতা এক পাকিস্তানেও দেখি, এক আফগানিস্তানেও দেখি, এক বাংলাদেশে দেখি, এই সমস্ত রাষ্ট্রের এগুলো চোখে পড়ে না। আপনি কোনো মানে আমেরিকান কান্ট্রিতে দেখতে পারবেন না, ইউরোপিয়ান কান্ট্রিতে দেখবেন না, ভারতীয় উপমহাদেশে ভারতে দেখবেন এগুলো এই সমস্ত জায়গায় ঘটে না। এগুলোই পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ এসব জায়গাতেই ঘটে। মানে জোর যার মুলুক তার, মানবো না, অন্য কিছু মানবো না। তো সেখানে যে যত ভালো মানুষই হোক, সেই ভালো মানুষই ধোপে টেকে না। ওখানকার যে ইসলাম ধর্মাবলম্বী মানুষজন, তারা অনেক অনেক ভালো মানুষ আছেন, অনেক ভালো মানুষ আছেন, কিন্তু এই ভালো মানুষগুলোকেও এই বর্বরগুলো ছাড়ে না। তাদেরকে এরা দালাল বলে, মুনাফেক বলে ওদের ভাষায়। তো এই ভালো মানুষদেরকে ওরা ছাড়ে না। সুতরাং নরম সরম ভালো মানুষের কোনো দাম নেই ওই মানে যারা জোর যার মুলুক তার বোঝে তার সামনে। সেখানে আপনাকে শক্তিশালী হতেই হবে। আমি জানি না ভারত সরকার কি ভাবছে, কি করছে, আমি জানি না। আর আমি এটাও জানি না ওই দুর্বৃত্তরা কি ভাবছে। তারা কি এটা ভাবছে যে হিন্দু শূন্য করে দেবে? তাদের আমি একটা কথা বলতে চাই যে আজকে ভারত কিছু করছে না, জানবে তার পিছনে দুর্বলতা ওই হিন্দুই, ওই সংখ্যালঘুই তার পিছনে দুর্বলতা। যেদিন তোমরা হিন্দু শূন্য করবে, একটা দিন ভারত সরকার সময় নেবে না তোমাদের এই বাংলাদেশটাকে একদম মুচড়ে শেষ করে দিতে। Mind it.